করত। তিনটে বাচ্চা না না না। আজকে দেখবেন যে ওই বিএলওর সঙ্গে সিপিএম এর লোকেরা ঘুরছে। মহিলাটা যখন মারা গেল, ওর ছোট ছোট বাচ্চাদের পাশে কোন সিপিএম, কোন বিজেপি দাঁড়ায়নি, তখন তৃণমূল কংগ্রেসের কর্মী ছিল। আজকে যখন ভোটের জন্য বাড়িতে বাড়িতে যাবে, তাদের জিজ্ঞেস করবে, আজকে একটা অ্যাম্বুলেন্সের দরকার হলে ওকে পান করত। তিনটে বাচ্চা না না না। আজকে দেখবেন যে ওই বিএলওর সঙ্গে সিপিএম এর লোকেরা ঘুরছে। মহিলাটা যখন মারা গেল, ওর ছোট ছোট বাচ্চাদের পাশে কোন সিপিএম, কোন বিজেপি দাঁড়ায়নি, তখন তৃণমূল কংগ্রেসের কর্মী ছিল। আজকে যখন ভোটের জন্য বাড়িতে বাড়িতে যাবে, তাদের জিজ্ঞেস করবে, আজকে একটা অ্যাম্বুলেন্সের দরকার হলে ওকে পান? বলুন তো, এখানে যারা আছেন যে একটা অ্যাম্বুলেন্সের রাত্রিবেলা দরকার হলে আলী আফজল চাঁদকে পান? কি করতে পান? ব্যবসা করার জন্য BJP।
Royal Paints and Fittings. કેમ છો? મજામાં? <laughs> मेरी तरफ से आपको ढेर सारी शुभकामनाएं for your company and I hope you have an amazing year packed with sweet surprises and rewards, and I wish you keep winning in life. Lots of love, good luck and best wishes from तुम्हारी विद्या बालन।
মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করছে, যার একটা এটা বলে তার নিজের বিবেককে প্রশ্ন করে, চ্যালেঞ্জ করছে। এতগুলো নির্বাচন হলো, পৌরসভা 2009 কংগ্রেস থেকে তৃণমূলে এসেছিল, চারিটা করতে পারলো না। যা ইচ্ছে তাই করবো করবো, যে কাজকর্মগুলো দল সমর্থন করে না, টিকতে পারেনি, বেরিয়ে চলে গেছে। কখনো কংগ্রেস পরিবর্তন করে, এ তার থেকেও বেশি রং পরিবর্তন করে। মানুষকে নিয়ে কথা বলতে আমাদের লজ্জা হয় যে এরকম একটা মানুষ ডানকুনিতে থাকে, অন্য দলের রাজনৈতিক লোকেরাও আমাদের বলে না একটু।
কয়েকদিন আগে আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন যে আলী আফজল চাঁদ, বিভিন্ন নাম আছে, আবার কোনো জায়গায় সৈয়দ আফজল চাঁদ নামে, তিনি ফেসবুকেতে মূলত সেখানে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং নেত্রী তথা বাংলার মুখ্যমন্ত্রী তার সম্বন্ধে কুরুচিকর মন্তব্য করেন এবং কুরুচিকর মন্তব্য মানে সেটা অশ্রাব্য গালিগালাজ, সেটাকে মুখে আনার মতো নয়। তো সেই জায়গা থেকে আমাদের এই প্রতিবাদ এবং তার সঙ্গে 20 নম্বর ওয়ার্ডে গত পরশুদিন এসআইআর যে হচ্ছে তার ভয়েতে আতঙ্কিত হয়ে একজন মানুষ, হাসিনা বেগম, তিনি মারা যান, একজন মহিলা। তো আমরা সেদিনও এসেছিলাম। আজকে মূলত এসআইআর নিয়ে বিজেপির এই দাদাগিরি এবং তৎসহ এই চাঁদবাবু, যিনি সংবাদ মাধ্যমে প্রথমত ভুল তথ্য এবং খুব কুৎসিতভাবে আক্রমণ করেছেন, তার প্রতিবাদে এলাকার মানুষ আজকে সব একত্রিত হয়েছে। আমরা এখানে একটা প্রতিবাদ সভা করছি।
এবং যদি এরকম মন্তব্য যেগুলো মানে একেবারে ব্যক্তিগত আক্রমণ, এগুলো যদি বন্ধ না হয় আগামীতে কি করবে?
দেখুন, ব্যক্তিগত আক্রমণ একবারে যদি বন্ধ না হয় সেক্ষেত্রে দেখুন ব্যক্তিগত আক্রমণের ডিগ্রিটা দেখতে হবে। আমি আপনাকে বলে দিলাম, আপনি কোনো জায়গায় টাকা তুলছেন, আমি প্রকাশ্যে দেখে আমি আপনাকে বললাম যে এই সাংবাদিক ওই জায়গা থেকে টাকা তুলছে, তো এটা যদি আপনি ভাবেন যে ব্যক্তিগত আক্রমণ, তাহলে আপনি ভুল করলেন, ঠিক আছে। কিন্তু আমি যদি সত্যিটা না জেনে মিথ্যে পরিবেশন করি সেটা তো আরো মারাত্মক। এবং সেই কারণেই তো আজকে প্রতিবাদ সভা। আজকে আমরা প্রাইমারিলি তাকে বোঝাতে এলাম, তাকে বুঝিয়ে দিলাম আমাদের বক্তব্যের মাধ্যমে যে সভ্য সমাজ এবং ডানকুনির মানুষ বা বাংলার মানুষ এই সংস্কৃতিতে বিশ্বাস করে না। আমরা আজকে তাকে বুঝিয়ে দিলাম। এবার তিনি যদি সংশোধিত না হন, তিনি যদি তার গলা চড়ান, সেখানে আইন আইনের পথে যেরকম আছে, আমরা অলরেডি আফজল চাঁদের এগেনস্টে একজন সাংবাদিক নির্ভীক উত্তরের অনিন্দ অলরেডি তার এগেনস্টে একটা কমপ্লেন লঞ্চ করেছে, সেটা এফআইআর হিসেবে ট্রিট হয়েছে এবং তার প্রক্রিয়া পুলিশ সেটাকে দেখছে। এরপর যদি সেটা না হয়, আমরা রাজনৈতিকভাবে, আমরা যারা রাজনীতি করি, আমরা রাজনৈতিকভাবে তার মোকাবিলা করব।
আপনার বাড়িতে যদি আপনার মাকে নিয়ে কেউ কুরুচিকর কথা বলে, তাহলে আপনার শরীরে রক্ত যদি থাকে সেই রক্ত গরম হবে। সুতরাং আমাদের শরীরে রক্ত আছে এবং আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে নিজের মায়ের মতো স্নেহ করি, শ্রদ্ধা করি। সেই জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের অভিভাবক কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে যদি দিনের পর দিন কুরুচিকর মন্তব্য করা হয়, তাহলে এবার আমরা আমাদের নেত্রীকে বলবো, তার কাছে আবেদন করব যে এবার আপনি স্লোগানটা চেঞ্জ করে বলুন যে এবার আমরা বদল নয় বদলা চাই।
মানে এই যে মানে বারবার এর আগেও দেখা গেছে অনেকবার এরকম কথা বলেছে, এরপর যদি না বন্ধ হয় আপনারা বাড়ির সামনে প্রতিবাদ করলেন, তাহলে কি মানে রাজনৈতিকভাবে লড়াই হবে, আইনিভাবে হবে? কারণ উনি আইনজীবী।
অবশ্যই অবশ্যই রাজনৈতিকভাবে আমি জানি না উনি কোন কোর্টে প্র্যাকটিস করেন বা কিভাবে প্র্যাকটিস করেন। যদি আইনজীবী হতেন তাহলে আইনি ভাষায় কথা বলতেন, আইনজীবী হলে এরকম কুরুচিকর মন্তব্য করতেন না। উনি যদি সত্যি আইনজীবী হয়ে থাকেন তাহলে আমি বলবো আইনের ভাষায় উনাকে কিভাবে জবাব দেওয়া উচিত সেটা আমাদের সাংসদ, এই লোকসভার সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় খুব ভালো করে জানেন এবং আগামী দিনে আইনি ভাষায় তাকে জবাব দেওয়া হবে।
দেখুন, এসআইআর কাজ চলছে। আপনার যাদের যাদের ভোট দিয়েছে, যে 25 সালের যে লিস্ট, সেই লিস্ট ধরেই আমরা কিন্তু বাড়ি বাড়ি ফর্ম দিচ্ছি। আমিও একজন বিএলও 2 এর কাজ করছি, তো সেই লিস্ট ধরেই আমরা কাজ করছি। তো এখানে মানুষের যে বিভ্রান্ত সৃষ্টি হয়েছিল যে আমাদের নাম নেই বা কিছু নেই, যখন তারা আজকে নিয়ে 3 দিন দুদিনের কাজ চলছে মানে হিসাব মতো, তো দুদিনের সেই কাজটা আমরা করছি। সেখানে দেখা যাচ্ছে যে আমরা বাড়ি বাড়ি যখন পৌঁছাচ্ছি, তারা বুঝতে পারছে যে যে প্রচারটা হয়েছিল সেই প্রচারটা পুরো মিথ্যা, সেই প্রচারটা পুরো ভাঁওতা, সেই প্রচারটা যে ভয় ছিল মানুষটা, আস্তে আস্তে মানুষের ভয় কেটে যাচ্ছে।
পাশাপাশি শুধু মানুষের ভয় কাটার বিষয় না, সমাজে রাজনৈতিক নেতৃত্বরা তারা এক একজন এক এক রকম ভাষায় কথা বলছে, ব্যক্তি আক্রমণ চলছে, মানে প্রতি আক্রমণ হচ্ছে তৃণমূল।
হ্যাঁ হ্যাঁ,
গতকাল আপনাদেরই বিজেপি নেতৃত্ব একজন আইনজীবী, বিশিষ্ট আইনজীবী আফজাল আলী চাঁদ, তার বাড়ির সামনে স্ট্রিট কর্নার করেছে। এটা কি রাজনীতিবিদ হিসেবে কিভাবে দেখবেন?
দেখুন, আকবর আলী আফজাল চাঁদ, মানে যে চাঁদ বাবু আছেন, তার বাড়ির সামনে তৃণমূল মানে আমাদের এটা দেখলাম স্ট্রিট কর্নার করেছে কি না, ওনার মুখের ভাষা নাকি ভালো নয়, উনি যে কথাগুলো বলে তাতেও নাকি তৃণমূল কংগ্রেসে মেনে নিতে পারছে না। তো আমিও দেখুন, একটা জিনিস হচ্ছে রাজনীতিতে ভাষা সবাই মানে মানে কি বলবো, সবাইকে সংযত হয়ে কথা বলতে হবে। মানে চাঁদবাবু যেটা বলে, আমরা ভারতীয় জনতা পার্টি সেই চাঁদবাবুর কথাকে সমর্থন করি না। চাঁদবাবু যেটা বলছেন সেটা ওনার নিজের কথা। ভারতীয় জনতা পার্টি এই রাজনীতির সঙ্গে মানে যুক্ত নয়, এই রাজনীতি করে না।
মানে আপনি কি চাঁদবাবুর ভাষা নিয়ে বলছেন না চাঁদবাবুর রাজনৈতিক পরিবর্তনটা নিয়ে বলছেন?
আবার দেখুন, মানুষ, আমরা রাজনীতি করি, এবার আমরা যে রাজনীতি করি, এবার আমাদের দিকেই মানুষ কিন্তু তাকিয়ে থাকে আমরা কি বলবো। আপনাদের যে চ্যানেলগুলো বা বড় কোনো টিভি চ্যানেল, তারা কিন্তু আমাদের মুখের দিকে তাকিয়ে থাকে আমাদের কথা শোনার জন্যে। তো সেখানে যদি আমরা খুব একটা বাজে কথা বলি, তো মানুষের কাছে কিন্তু বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়। এটা শুধু চাঁদবাবুর ক্ষেত্রে নয়, তৃণমূল কংগ্রেসের যিনি সাংসদ, তৃণমূল কংগ্রেসের যারা কাউন্সিলর, তৃণমূল কংগ্রেসের যারা নেতা, তারাও কিন্তু একই কথা চাঁদবাবুর মতনই বলে। তো সেখানে দেখা যাচ্ছে যে একা চাঁদবাবু নয়, যারা ধর্ণা দিচ্ছেন তাদের আগে উচিত তাদেরও ভাষাটাকে ঠিক করা, কারণ তারা ভাষা বলবে আর চাঁদবাবুর বাড়ি ঘেরাও করব, এটা কোনোদিন হতে পারে না।
সেক্ষেত্রে শুভেন্দু অধিকারীও তো একই রকম ভাবে প্রতি আক্রমণ বা ব্যক্তি আক্রমণ করেন, কল্যাণবাবুও করেন। মানে আমার প্রশ্ন হচ্ছে রাজনীতিটা সম্পূর্ণ নয়, যদি এরকম ব্যক্তি আক্রমণ বা প্রতি আক্রমণের প্রতি যায় তাহলে রাজনীতির কতটা ক্ষতি হচ্ছে বলে আপনি মনে করছেন?
দেখুন, ভদ্র মানুষ রাজনীতি থেকে দূরে থাকবে। যদি আজকে এইরকম যদি চলতে থাকে, আজকে আমরা যারা রাজনীতি করি, আমরা তার মা বাবা ভাই বোনকে নিয়ে আসি না। এবার আমরা যে মা ভাই বোন এদের মানে কটূক্তি শুনতে হবে, এটা ঠিক নয়। কারণ হচ্ছে আমরা যারা রাজনীতি করছি, আমার নীতির বিরুদ্ধে আপনি বলুন, নীতির বিরুদ্ধে বলুন, কিন্তু আমার বাড়ির মা বাবা ভাই বোন এদের টানা উচিত নয়। এখানে সবাইকে সংযত হয়ে কথা বলতে হবে। আমরা যারা কাজ করছি মানুষের উন্নয়নের জন্য, আমরা যেটা পারলাম না সেটা তুলে ধরুন, ওরা যেটা পারলাম না আমরা তুলে ধরবো, এটাই হচ্ছে রাজনীতি। তো এখানে দেখা যাচ্ছে রাজনীতি হচ্ছে মানে একদম পুরো নোংরা রাজনীতি হয়ে যাচ্ছে। এই যে আজকে আপনাদের চ্যানেলগুলো, এই ফোনটা শুধু আমাদের হাতে থাকে না, আমার বাড়ির ছোট ছোট বাচ্চাদের হাতে এই ফোনগুলো থাকে। তারা কি শিখবে? তারা তো এই ফোনগুলো দেখে তো তারা তো এই ভাষাগুলো ইউজ করছে, এই ভাষাগুলো তো ইউজ করছে। আজকে তাদের গলায় মালা পরাচ্ছি আমরা, তারা আসছে আর তারা বাজে বাজে কথা বলছে, তো তারাও তো শিখছে যে একজন গলায় মালা পরে আছেন, মালা পরাচ্ছেন পাঁচটা লোক, আর এই ভাষা বলছে, তো তারাও তো এই ভাষাগুলো বাচ্চা বাচ্চাগুলো শিখে যাচ্ছে। তো আমি বলবো ভাষা সব দলকেই সংযত হয়ে থাকতে হবে, সবাইকেই ভাষা যে সন্ত্রাস চলছে সেই সন্ত্রাস থেকে বেরিয়ে আসতে হবে, উন্নয়ন নিয়ে কাজ হোক, এটা আমি বলবো আপনাদের।